ফেসবুক পেজের নাম কিভাবে পরিবর্তন করবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস আমরা অনেকে কিন্তু আছি ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারি না। গাইস আজকে ভিডিও থেকে আপনি শিখতে পারবেন কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। অনেকে আছেন ফেসবুক পেজের আপনি হচ্ছে নাম যখন পরিবর্তন করতে যাচ্ছেন পরিবর্তন করতে পারতেছেন না। গাইস আজকের ভিডিও থেকে দেখাবো সঠিক নিয়মে আপনি কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। তো গাইস ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Welcome back guys. প্রথমত ফেসবুক অরিজিনাল যে অ্যাপসটা আছে এটাতে প্রবেশ করবেন। তারপর এখান থেকে গাইস দেখতে পাবেন যে এখানে হচ্ছে এই যে আপনার যে ফেসবুক যে পেজটা আছে সেটা হচ্ছে আপনাকে সুইচ করে নিতে হবে। তো গাইস এখান থেকে আমরা কি করব, আমাদের আইডি থেকে আমাদের ফেসবুক পেজটা সুইচ করে নিব এবং আমরা হচ্ছে ফেসবুক পেজটা লগ ইন করব। ওকে, তো আমরা হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফেসবুক পেজটা লগ ইন করলাম। তারপর আমরা কি করব, এখান থেকে হচ্ছে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনি হচ্ছে ডান দিকে তো উপর দিকে থ্রি ডট একটা অপশন দেখতে পাচ্ছেন গাইস, এখান থেকে ডান দিকে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের মধ্যে চলে আসবে। তো তারপর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে আপনার ফেসবুক পেজের সেটিংসে আপনাকে হচ্ছে প্রবেশ করতে হবে। তো এর জন্য হচ্ছে আপনি এখান থেকে সেটিং অপশনে ক্লিক করবেন। তো সেটিং অপশনে ক্লিক করার পর তারপর দেখতে পাবেন এইরকম ইন্টারফেস আপনাদের মধ্যে চলে আসবে। ওয়েল, তো আসার পর আপনি কি করবেন, এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখান থেকে খুঁজে বের করবেন এখান থেকে পেজ সেটআপ অপশনটা কোথায় আছে। গাইস এখান থেকে প্রত্যেকেরই কিন্তু হচ্ছে পেজ যে সেটআপ যে অপশনটা এটা প্রত্যেকেই পাবেন। তো গাইস এখান থেকে কি করবেন, পেজ সেটআপ অপশনে ক্লিক করবেন। আমি আবারও দেখে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন যে পেজ সেটআপ অপশন। গাইস এখান থেকে কি করবেন, পেজ সেটআপ অপশনে ক্লিক করে দিবেন। তো পেজ সেটআপ অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এইরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন। তো এরকম ইন্টারফেস যখন আসবে তখন আপনি দেখতে পাবেন যে এখানে আপনার হচ্ছে এই যে নেমের যে অপশন দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে নেম অপশনে ক্লিক করে দিব। তো নেম অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে নেমটা, এখানের মাধ্যমে কিন্তু আপনি হচ্ছে আপনার যে ফেসবুক পেজের যে নামটা আছে সেটা কিন্তু পরিবর্তন করতে পারবেন। ওকে, তো তারপর দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে, আমি আপনাদেরকে এখানে আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আপনি যখন হচ্ছে ফেসবুক পেজের নাম পরিবর্তন করেন, মানে ধরেন আজকে পরিবর্তন করলেন, করার পর 60 দিনের ভিতর, মানে 60 দিনের ভিতর কিন্তু আর নাম চেঞ্জ করতে পারবেন না। বলতে গেলে 2 মাসের মধ্যে কিন্তু আর আপনার ফেসবুক পেজের নাম কিন্তু হচ্ছে পরিবর্তন করতে পারবেন না। অবশ্যই দেখে শুনে বা বুঝে আপনি হচ্ছে আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করে নেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে মিজানুর বাই দেওয়া আছে। এবং আরেকটা কথা সেটা হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে ধরেন এই যে নামটা এখানে দেখতে পাচ্ছেন মিজানুর ভাই লিখেছি। তো এখন যদি আমরা এই পুরো নামটা কেটে দিয়ে নতুন নাম যদি অ্যাড করি তাহলে কিন্তু হচ্ছে আপনার আপনার যে ফেসবুক পেজের যে নামটা সেটা কিন্তু হচ্ছে পরিবর্তন হবে না। মানে এখন যে ফেসবুকের যে নতুন যে আপডেটটা, এই আপডেটের মাধ্যমে আমি অনেকবার দেখেছি নতুন কোনো নাম দিলে সেই নামটা হচ্ছে নেয় না। তো আপনি চাইলে কিন্তু আপনার পুরনো যে নামটা আছে নাম দেওয়ার পর পরবর্তীতে কিছু সংখ্যা বা মানে পরবর্তীতে আপনি অন্য কোনো নাম, মানে পাশে অন্য কোনো নাম আপনি হচ্ছে ব্যবহার করতে পারবেন। মানে আমি আপনাদেরকে বুঝে দিচ্ছি, আপনাকে যেমন ধরেন এই যে মিজানুর, এই যে এটা এই লেটারটা রাখতেই হবে। আমি যদি বাইরে কেটে দেই, অন্য কিছু যদি দেই, অন্য কিছু যদি লিখে দেই তাহলে হচ্ছে চেঞ্জ হবে।
তো এইভাবে চাইলেও কিন্তু হচ্ছে আপনি পরিবর্তন করতে পারবেন। বাট আপনি যদি হচ্ছে আপনার ফেসবুক পেজে যে ওল্ড যে নাম ছিল, মানে পুরনো যে নাম ছিল, এটা যদি পুরোটা যদি কেটে দেন, দিয়ে দেওয়ার পর যদি নতুন করে নাম দেন, নতুন ইউনিক নাম দিলেন, দেওয়ার পর আপনি চেঞ্জ করেন, অনেক সময় চেঞ্জ হয় না। আপনি ট্রাই করে দেখতে পারেন, অনেক সময় হয়, অনেক সময় হয় না। তো এখান থেকে হচ্ছে আমরা কি করব, এখান থেকে আমরা আমাদের যে ফেসবুক পেজের যে নামটা সেটা পরিবর্তন করে নিই। এখান থেকে হচ্ছে আমরা নেম চেঞ্জ করতেছি। নেম চেঞ্জ করার জন্য আমরা কি করব, আপনারা কি করবেন, এখান থেকে সুন্দর করে নাম দেওয়ার পর এখান থেকে নিচে যে অপশন দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে ফেসবুক পেজের যে নামটা সেটা দেখাবে। তো আপনি সুন্দর করে দেখে নেবেন যে আপনার নামটা ঠিক আছে কিনা। তারপর আপনি কি করবেন, এখান থেকে নিচে যে অপশন দেখতে পাচ্ছেন যে সাবমিট ফর অ্যাপ্রুভাল, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওই যে দেখতে পাচ্ছেন page name submit for, guys দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা কিন্তু এখানে লিখেছিলাম হচ্ছে ভয়েস কিং মিজানুর। সো এটা কিন্তু হচ্ছে পরিবর্তন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে আমাদের যে ফেসবুক পেজের যে নামটা সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। ওখানে কিন্তু আপনার হচ্ছে অনেক সময় দেখা যায় অনেক সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার যে ফেসবুক পেজের যে নামটা যেটা দিয়েছেন ওটা যদি না নেয়, পরবর্তীতে আপনি নামটা একটু চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের যে নামটা সেটা কিন্তু নিয়ে নিছে যে ভয়েস কিং মিজানুর। তো আপনি হচ্ছে যখন চেঞ্জ করবেন, চেঞ্জ করার সাথে সাথে কিন্তু হচ্ছে পরিবর্তন হবে না, একটু সময় নেবে, হতে পারে 2 থেকে 3 মিনিট এরকম সময় নেবে। তো আপনি তো এখান থেকে আপনার যে নামটা সেটা তো পরিবর্তন করলেন, এখন আপনাকে ইউজার নেম পরিবর্তন করতে হবে। এই জন্য হচ্ছে আবারও এখান থেকে আমাদেরকে পেজ সেটআপ অপশনে চলে আসতে হবে। তো পেজ সেটআপ অপশনে আসার পর এখান থেকে ভয়েস কিং যেহেতু মিজানুর ব্যবহার করেছি, ইউজার নেমটাও কিন্তু আমাদেরকে এটাই দিয়ে দিতে হবে। তো এখান থেকে আমরা হচ্ছে আমাদের যে ইউজার নেমটি সেটা হচ্ছে আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি ভয়েস কিং মিজানুর। সো এটা দিলাম, তারপর এখান থেকে স্পেস থাকা যাবে না এবং শেষে আমরা হচ্ছে কিছু সংখ্যা ব্যবহার করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা লাস্টে এখান থেকে আমরা 00 দিয়ে দিই। ওকে, তো ভয়েস কিং মিজানুর এটা দিলাম। তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিচ্ছি। তো সেভ বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের হচ্ছে যে user name has been saved. Okay, তো আমাদের কিন্তু ইউজার নেমও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমরা যদি এখানে আসি, যে দেখতে পাচ্ছেন আমাদের যে ইউজার নেমটি সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো আমরা যদি রিফ্রেশ করি তাহলে কিন্তু হচ্ছে আমাদের যে ইউজার নেমটি সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, সেটা আমরা দেখতে পারবো। তো এখন যদি আমরা একদম আমাদের যে ফেসবুক পেজের ভিতরে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ফেসবুক পেজের যে নামটা সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। গাইস, এইভাবে চাইলে কিন্তু আপনি আপনার ফেসবুক পেজের যে নামটি সেটা কিন্তু পরিবর্তন করতে পারেন। আর আপনার ফেসবুক পেজের নাম যদি পরিবর্তন না হয়ে থাকে, যদি কোনো ধরনের হেল্প লাগে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই এই ভিডিওতে লাইক করে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আর এখানে ভিডিওটি শেষ করতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।